আশি, নব্বই, এক, এক দশ, এক বিশ, এই ধরনের কমেন্টগুলো যারা করতেছিলেন কনসিস্টেন্টলি, তাদের জন্য আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে আমরা যেই প্রসেসর মাদারবোর্ড যেগুলো নিয়েছি, আমাদের টোটাল বাজেটটা থাকবে এক লাখ দশ হাজার টাকার ভিতরে। যারা আমাদের কমেন্ট করতেছিলেন যে এক লাখ টাকার কাছাকাছি একটা বিল চাই, তাদের জন্য এই ভিডিওটা পারফেক্ট হতে যাচ্ছে। আমরা প্রসেসর হিসেবে সাত ডাবল সেভেন ডাবল জিরো যে প্রসেসরটা আছে এম ফাইভ সকেটের ওই প্রসেসরটা নিয়েছি। মাদারবোর্ড হিসেবে এমএসআই এর B six fifty gaming WiFi যে মাদারবোর্ডটা আছে সেটা নিয়েছি। এনভিএম হিসেবে স্যামসাংয়ের নাইন এইট্টি প্রো ওইটা নিয়েছি ফাইভ হান্ড্রেড জিবির। গিগাবাইটের থ্রি জিরো ফাইভ জিরো একটা গ্রাফিক্স কার্ড ইউজ করতেছি। এসআর এর সিক্স ফিফটি ওয়াটের একুরেট একটা পাওয়ার সাপ্লাই ইউজ করতেছি। মর্থার ফার্স্ট প্লেয়ারের M T two forty black যেটা আছে ওইটা ইউজ করতেছি। ক্যাবিনেট হিসাবে এসআর এর নাইন ফিফটি যে কেসিংটা আছে ওই কেসিংটা ইউজ করতেছি এবং সাথে র্যাম হিসেবে জি স্কিলের আট জিবি সহ ছয় হাজার মেগাহার্টসের একটা র্যাম আমরা ষোলো জিবির স্টিক ইউজ করতেছি। তো এই পুরা কম্পোনেন্টটা নিয়ে আমাদের বাজেটটা থাকে এক লাখ দশ হাজার টাকার আশেপাশে। আমরা ফুল পিসিটা বিলটা আজকে দেখব, দেখার চেষ্টা করবো কী লুকস আসতেছে। এখানে আমাদের কাস্টমার প্রায়োরিটিতে ফার্স্ট ছিল কালার প্রায়োরিটিতে ব্ল্যাক, সে টোটালি কন মানে ইয়া ছিল যে ব্ল্যাক ডেডিকেশনের উপরে, সেই জন্য আমাদের এই প্রোডাক্ট সিলেকশনটা। তার সাথে উনি আরেকটা জিনিস বলতেছিল যে আর জিবির পরিমাণটা একটু বেশি লাগবে, কারণ আপনারা তো জানেন আর জিবি যত বেশি এফপিএস তত বেশি পাওয়ার সম্ভাবনা থাকে নাকি। তো উনি যেহেতু আর জিবির প্রতি একটু কনসার্ন, মানে একটু কী বলবো একটু বেশি রকম ফেসিনেশন ছিল, আমরা বিলটাও তৈরি করেছি ওই লুকসের জন্য, সেখানে আমরা কিছু টাকা বেশি খরচ করেছি। এই তো, তো বেশি কথা না বলিয়ে ফুল পিসি বিলটা নিয়ে কথা বলি। প্রথমেই আমরা যেটা করেছি M five socket M five সকেটের Ryzen সেভেনের ডাবল সেভেন ডাবল জিরো এই প্রসেসরটা চয়েস করতেছি। আট কোর ষোলো থ্রেডের একটা প্রসেসর। তবে এটার আট কোরের স্পেশালিটি হচ্ছে আটটা কোরই হচ্ছে পারফরমেন্স কোর। সো যারা প্রোডাক্টিভিটি নিয়ে কাজ করতে চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট অপশন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এটার বাজেটটা থাকে অনলি তেইশ হাজার পাঁচশো টাকা এবং এম ফাইভ সকেটের এই প্রসেসরটা নিচ্ছেন। এম ফাইভ সকেটটা বারবার বলার উদ্দেশ্য একটাই, রাইজেনের এর পরবর্তী যেই আপগ্রেডেশনগুলো আসবে প্রসেসরের ক্ষেত্রে সবগুলোই কিন্তু আসবে এম ফাইভ সকেটে। যারা বর্তমানে রাইজেন সেভেনের সাতান্নশো এক্স অথবা সাতান্নশো জি দিয়ে যারা বিল করতেছেন ওইগুলো কিন্তু এম ফোর সকেটের। So that is the last end, যে এরপরে আপগ্রেডেশনে আপনি আর এটা নিয়ে যেতে পারবেন না। আর Ryzen double seven double zero যে প্রসেসরটা, এম ফাইভ সকেটের যে প্রসেসরগুলো, যেমন এইট সিক্স ডাবল জিরো আছে, এইট ফাইভ ডাবল জিরো যে প্রসেসরগুলো আছে, এগুলো হচ্ছে এম ফাইভ সকেটের। ব্যাপারটা বলতেছি স্পেসিফিকলি এই জন্য, যারা পরবর্তীতে আপগ্রেডেশনে যাবেন, সাপোজ আপনি রাইজেন সেভেনের ডাবল সেভেন ডাবল জিরো প্রসেসরটা নিচ্ছেন, এর পরবর্তীতে আপনি রাইজেন নাইনের কোনো প্রসেসরে যাবেন আপগ্রেডেশনের জন্য, তখন কিন্তু যদি এম ফোরে থাকেন আপনার হাতে অলমোস্ট লাস্ট এন্ড, এরপরে আর কিছু আপডেট করতে পারবেন না। কিন্তু এম ফাইভের এরপরে যেই এখন পর্যন্ত যতগুলো আসতেছে এম ফাইভ সকেটে সবই এম ফাইভ সকেটে আসবে রাইজেনের প্রসেসরগুলো, এবং অন্যান্য যে প্রসেসরগুলো ভবিষ্যতে ওরা নিয়ে আসবে সবগুলাই থাকবে এম ফাইভ সকেটে। সো that is the বলতে পারেন যে এম ফাইভটা হচ্ছে রাইজেনের নতুন একটা বিগিনিং।
বিগিনিং, এরপর এটা আবার ক্যারি অন হবে। আর Ryzen সেভেনের সাতান্নশো জি অথবা যেটা আছে, যেটা হচ্ছে এম ফোর সকেটে, ওইটা হচ্ছে লাস্ট এন্ড, ওইটা ক্লোজ, নতুন শুরু এম ফাইভ দিয়ে। তো প্রসেসর হিসেবে ডাবল সেভেন ডাবল জিরো যেটা, এই ডাবল সেভেন ডাবল জিরো এই প্রসেসরটা আট কোর ষোলো থ্রেডের পাশাপাশি ফাইভ পয়েন্ট ফোর পর্যন্ত বুস্ট করা যায় ফোর পয়েন্ট ফাইভ থেকে, মানে ক্লক স্পিডটা ফোর পয়েন্ট ফাইভ থেকে ফাইভ পয়েন্ট ফোর পর্যন্ত আপনি এটা বুস্ট করতে পারবেন। যারা পারফরমেন্সের জন্য নিতে যাচ্ছেন, আমার মনে হয় একটা বেস্ট চয়েস। যদিও আনঅফিসিয়াল একটা প্রসেসর, বাংলাদেশের কি বলে কারুশিল্পের হাতে, মানে বক্সিংটা Bangladesh এ হওয়া, তারপরও ভাই তিন বছর ওয়ারেন্টি থাকে। বড় কথা হচ্ছে এই প্রসেসরটাই কিন্তু কোনো কুলার থাকে না। সো যারা ডাবল সেভেন ডাবল জিরো নিতে যাচ্ছেন তাদের অবশ্যই এটা কুলারের জন্য প্ল্যান করতে হবে, অবশ্যই কুলারের জন্য বাজেট রাখতে হবে। এর এই প্রসেসরটার আজকের আমাদের এই ভিডিওতে প্রাইস করতেছি অনলি তেইশ হাজার পাঁচশো টাকা। মাদারবোর্ড হিসেবে আমি যেটা চয়েস করেছি এমএস এর B six fifty M gaming WiFi, একটু ভারী হেভি একটু মাদারবোর্ড ইউজ করতেছি। এর মধ্যে আর একটু কম বাজেটের মধ্যে বাজেট ছিল, এটার বাজেট আসতেছে অনলি আঠারো হাজার পাঁচশো টাকা। এই প্রাইস ট্যাগের মধ্যে official motherboard six fifty best price বলতেই হচ্ছে। দুইটা র্যাম স্লট আছে, সাথে এনভিএমই স্লট আছে দুইটা, পিছনে টাইপ সি পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে, ডিসপ্লে পোর্ট আছে, ইউএসবি পোর্ট আছে ছয় সাতটা, আর হচ্ছে সাউন্ড পোর্ট আছে, ওইগুলো তো থাকবেই। তবে এটার কিন্তু ওয়াইফাই সহ, বিল্ট ইন ওয়াইফাই সহ ওয়াইফাই সিক্স সাপোর্টেড। এটা হচ্ছে ওয়াইফাই সিক্সের এই মাদারবোর্ডটা আঠারো হাজার পাঁচশো টাকার মধ্যে তিন বছর ওয়ারেন্টি সহ এবং অফিসিয়াল একটা বোর্ড। এটা নিয়ে আসলে খুব বড় বেশি করে কিছু করার নাই। প্রথম কথা হচ্ছে এনভিএমই হচ্ছে জেন ফোর সাপোর্টেড, এটা কনফার্ম জেন ফোর সাপোর্টেড। তার সাথে সাথে এটার ওয়াইফাই থেকে শুরু করে অন্যান্য যে বোর্ডগুলো সাপোর্টেড, হেভি হিটসিং টিটসিং আসছে আঠারো হাজার পাঁচশো টাকা। আমার কাছে এখন বর্তমান বাজারে যে বোর্ডগুলো ছিল তার মধ্যে মনে হয়েছে অর্থি, সো সেই জন্য এই মাদারবোর্ডটা চয়েস করা। র্যাম হিসাবে আমি যেটা করতেছি জি স্কিলের ছয় হাজার মেগাহার্টসের ডিডিআর ফাইভের ষোলো জিবির একটা স্টিক ইউজ করতেছি। কাপড় চোপড় ছাড়া থাকতেছে, because হচ্ছে এটা দুইটা স্টিক যদি আমি নিতাম আমাকে একটা বক্স সহ দিত, যেহেতু আমি একটা স্টিক চয়েস করেছি সেই জন্য উইদাউট বক্সে প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি সহ ছয় হাজার মেগাহার্টসের এই র্যামটা বাজেট থাকে সাত হাজার নয়শো। সো আমি অন্যান্য ব্র্যান্ডের দেখছি যে নন আর জিবি র্যামগুলোর প্রাইসও এরকমই চলে আসে অনেকটা, তো এটা সাত হাজার নয়শো টাকা বেস্ট প্রাইস আমার কাছে মনে হয়েছে। আর জি স্কিল অলওয়েজই র্যামের জগতে একটা কি বলবো বিশাল বড় একটা নাম র্যামের জগতে, সো উইদিন the বাজেটে এটা পারফেক্ট আছে। তবে যদি কারো বাজেট থেকে থাকে, আমি এই বিল্ডে আমি যখন যাব একটু ভিতরের দিকে আরও ঢুকবো, তখন আপনারা দেখতে পারবেন যে আমি এটা কুলার ইউজ করেছি সাড়ে আট হাজার টাকা দামের। তবে কেউ যদি চায় ওইখানের কুলারের প্রাইসটা কিছুটা নেগোশিয়েট করে নিয়ে, কিছুটা কমিয়ে নিয়ে, কুলার ওইটা না নিয়ে অন্য কিছু নিয়ে আপনার র্যাম স্টিং আরেকটা বাড়াই মানে বাড়ায় যদি নিতে পারেন, আমার কাছে মনে হয় এই বিলটা একবারে স্বয়ংসম্পূর্ণ হয়, যাতে একবারে একটা পূর্ণতা পায় আর কি, যে ফুললি ফুলফিল একটা বিল্ড হচ্ছে। এটাতে আমার একটু গ্যাপ মনে হয়েছে, কিন্তু কাস্টমারের বাজেট কম ছিল, সেই জন্য আমাকে আলটিমেটলি একটা স্টিকেই যাইতে হয়েছে। এনভিএম হিসেবে আমি স্যামসাংয়ের নাইন এইট্টি প্রো জেন ফোরের একটা এনভিএম ইউজ করতেছি, ফাইভ টুয়েলভ জিবির, ফাইভ হান্ড্রেড জিবির। তবে এই এনভিএমইটা নিয়ে কথা বলার আগে, কেউ কিছু বলার আগে আমি শুরু করে নিচ্ছি। এটারও কিন্তু অনেকগুলা কপি ভার্সন মার্কেটে অ্যাভেলেবেল আছে, সো এই ব্যাপারটা একটু খেয়াল রাখবেন। এছাড়া স্যামসাং তিন বছরের ওয়ারেন্টি সহ সাত হাজার মেগাহার্টসের সাত হাজার এমবিবিএস স্পিড সহকারে ওই যে এনভিএমইটা আছে পারফেক্ট আছে। তো দেখার জন্য পারচেজের সময় শুধু ওই জিনিসটা যেটা কপি কিনা ওই জিনিসটা একটু খেয়াল রাখবেন। এটা ছাড়া হলে প্রোডাক্ট হিসাবে স্যামসাং পারফেক্ট। আর এনভিএমইটার প্রাইস আসতেছে আট হাজার দুইশো টাকা। আমরা প্রাইস করতেছি জেন ফোরের একটা এনভিএমই নাইন এইট্টি প্রো দেখেই প্রাইসটা এত বেশি গেছে। জেন ফোরের আরও কিছু এনভিএমই আছে বেশ কিছু রিজনেবল প্রাইসে, আপনারা চাইলে ওইখানে শিফট হতে পারেন যদি বাজেট ইস্যু থাকে। আরেকটা জিনিস, এই র্যামের ব্যাপারটাও সেম, আমি আট জিবি একটা র্যাম নিয়েছি দেখে এরকম প্রাইস গেছে। এটা ছাড়া সাত হাজার দুইশো তিনশো টাকার মধ্যে আপনি অ্যাভেলেবেল নন আট জিবি ডিডিআর ফাইভের ছয় হাজার মেগাহার্টসের অন্যান্য যে র্যামগুলো আছে সাত হাজার সাত হাজার একশো দুইশো এই প্রাইসটার মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখানে কিছু কস্ট কাটিংয়ের চান্স আছে, if you think, আপনারা যদি ভাবেন তো এটা আপনারা লেস করতে পারবেন অথবা লেস করার অপশন আছে আপনাদের কাছে। এরপরে আমি যেটা নিব, পাওয়ার সাপ্লাইটা নিতে যাচ্ছি। পাওয়ার সাপ্লাইটা হচ্ছে এসআরের এইট্টি প্লাস ব্রোঞ্জ সার্টিফিকেশন সহ ফাইভ ইয়ার্সের ওয়ারেন্টি সহ সিক্স ফিফটি ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, ছয় হাজার টাকা প্রাইস এসে মডিউলার, ফুল মডিউলার একটা পাওয়ার সাপ্লাই নিছি। এবং এসআর হচ্ছে আমি লাস্ট কয়েকদিন ধরে বলতেছিলাম ওদের যারা ইম্পোর্ট করে বাংলাদেশে এসআরের গ্যাজেট আইটেমগুলো, মানে কেসিং এবং কি বলে পাওয়ার সাপ্লাই যারা নিয়ে আসতেছে কম্পিউটার সিটি, ওরা ভ্যালুটপ নিয়ে ডেডিকেটেডলি কাজ করে, সবাই কম বেশি জানে। হেভিটের কিছু প্রোডাক্ট আছে, গেম নোটের কিছু প্রোডাক্ট আছে, ওরা বেশ এবং এই ধরনের প্রোডাক্টগুলো ওরা ইম্পোর্ট করে। সো ইম্পোর্টার হিসেবে বেস্ট, এবং ওদের এই প্রোডাক্ট কোয়ালিটিটাও আমরা দেখেছি যতটুকু সম্ভব ওরা পারফেক্ট একটা ব্যালেন্স তৈরি করতেছে প্রাইসের মধ্যে, প্রাইসের মধ্যে থেকে। কারণ সিক্স ফিফটি একটা পাওয়ার সাপ্লাই সিক্স থাউজেন্ড টাকা সবারই প্রাইস, এদের প্রাইস ভালো, ফুল ব্ল্যাক একটা কেবল থাকে, ফুল মডিউলার সহ আছে। সো যারা একটু লুকিটিভ কিছু যাচ্ছেন, মডিউলার পাওয়ার সাপ্লাই যাচ্ছেন, তাদের জন্য বেস্ট অপশন। এবার আমি আমার সবচেয়ে এক্সপেন্সিভ, আমার কাছে এক্সপেন্সিভ বলতে এখানে মিন করতেছি যেটা আসলে প্রোডাক্টিভিটি তো এতটা হ্যাম্পার পড়বে না, তারপরও কাস্টমার টাকা খরচ করছে, কাস্টমারের রিকোয়ারমেন্টে আমরা এটা তাকে দিছি। কাস্টমারের প্রথম রিকোয়ারমেন্ট ছিল যে ভাই আমাকে আমার যে লিকুইড কুলারটা হবে সেটার পাইপে লাইট জ্বলতে হবে। পাইপে লাইট জ্বলাটা বাংলাদেশের বাজারে একটু আনকমন, সবাই কমনলি যেটা আছে পাইপে লাইট জ্বলে না। তো মর্থার ফার্স্ট প্লেয়ারের মর্থার এই সিরিজটাতে হচ্ছে ব্ল্যাক এবং হোয়াইট দুইটা এডিশন পাওয়া যায়। টু ফোরটি যেটা আছে আট হাজার পাঁচশো টাকার কাছাকাছি দাম থাকে, এবং থ্রি সিক্সটিগুলো সাড়ে এগারো হাজার টাকার আশেপাশে দাম থাকে। তো এটার হচ্ছে কি পাইপটাতেও লাইট জ্বলে। আমরা মর্থার এই সিরিজটার মানে সিলেক্ট করার এই একটাই রিজন, অনেস্টলি কাস্টমারের আর কোনো চাহিদা নাই এই ব্যাপারটা নিয়ে, কুলিংয়ের ব্যাপারটা নিয়ে। ওনার চাহিদা একটাই যে ভাই আমার পাইপে লাইট জ্বলতে হবে। সেই জন্য আমি মর্তার টু ফোরটিটা নিয়েছি। এটা ব্ল্যাক এডিশনটা আট হাজার দুশো টাকা আমার কস্টে যাচ্ছে, আট হাজার দুশো টাকা আমি খরচ করতেছি এটার জন্য। আর ফার্স্ট প্লেয়ারের যতগুলো প্রোডাক্ট আছে আমরা এতদিন পর্যন্ত যতগুলো এই কাস্টমারকে সেল করছি এখন পর্যন্ত কোনো নেগেটিভ রিভিউ নাই। আর এটার পারফরমেন্স আমি যতগুলো রিভিউ দেখলাম, যতগুলো ইন্টারন্যাশনাল সাইটগুলোতে দেখলাম, তো এটার পারফরমেন্স যথেষ্ট কি বলে প্রাইস অর্থি, যথেষ্ট ভালো আছে, সেই জন্য আমরা এটা সিলেক্ট করছি। কাস্টমারকেও সাজেস্ট করছি যে স্যার নিতে পারেন, এটাতে কোনো ইস্যু নাই। সো গ্রেট জিনিস। আর হচ্ছে গ্রাফিক্স কার্ড। সো সবাই এইখানের যে গ্রাফিক্স কার্ডটা আমি ইউজ করতেছি গিগাবাইটের থ্রি জিরো ফাইভ জিরো। আপনারা বাজেট বেশি থাকলে আরও আপে যাওয়ার অপশন আছে। আবার থ্রি জিরো ফাইভ জিরোর এগেনস্টে আপনি আর্কের সেভেন ফিফটি আমি নিতে পারতাম, আর্কের সেভেন ফিফটি যেটা আছে গুনিয়ার এস এস সেভেন ফিফটি, ওইটা দিয়ে, ওইটা আমার পছন্দের কার্ড, ওইটা আমি ব্যক্তিগতভাবে ওই কার্ডটার পারফরমেন্স আমার কাছে খুব পছন্দ হয়েছে, যত যারাই নিছে ভালো বলছে। কিন্তু কাস্টমারের কাছে একটা থ্রি জিরো ফাইভ জিরো নিতে যাচ্ছিলো, কাস্টমার বলছে আমাকে থ্রি জিরো ফাইভ জিরো দেন। আমার কাছে এই মুহূর্তে গিগাবাইটের থ্রি জিরো ফাইভ জিরোতে আছেই, সাথে আপনার পিএনও এর থ্রি জিরো ফাইভ জিরো আছে, কিন্তু ওইটা হচ্ছে ডিডিআর ফাইভের সিক্স জিবির কার্ডটা আছে, এটা ডিডিআর ফাইভের এইট জিবির কার্ডটা, ও ডিডিআর সিক্সের এইট জিবির কার্ডটা। আমার কাছে পিএনও এর থ্রি জিরো ফাইভ জিরোটা এইট জিবিরটা নাই, সিক্স জিবিরটা ছিল, সেই জন্য আমি গিগাবাইটে তাকে ট্রান্সফার করছি। তো এই কার্ডটার প্রাইস পড়ে থার্টি ওয়ান থাউজেন্ড টাকা, একত্রিশ হাজার টাকা, তিন বছরের ওয়ারেন্টি থাকে, অফিসিয়াল একটা প্রোডাক্ট, দেখতেই পাচ্ছেন স্মার্ট স্টিকার সহ। সো অফিসিয়াল একটা প্রোডাক্ট, আমার কাছে মনে হয়েছে একত্রিশ হাজার টাকা বাজেটের মধ্যে এটাই পারফেক্ট আছে। যদি বাজেট বেশি কম থাকে, যেমন এর থেকে আর একটু বেস্ট অপশন আমার কাছে মনে হয় সেভেন ফিফটিটা আমার কাছে মনে হয়েছিল, আর্কের সেভেন ফিফটি যেটা আছে ওইটা, কিন্তু customer three zero five zero এনভিডিয়াতেই থাকবে, ইন্টেলে যাবে না, সেই জন্য আমরা এটা সিলেক্ট করছি। তো that is the final looks. এই ফাইনাল লুকসে যখন আপনি খেয়াল করবেন, মানে আপনারা এতদিন আমাদের কাছ থেকে কমন যে বিলগুলো দেখছেন তার মধ্যে সবাই কম বেশি দেখছেন, বাট এটার লুকসটা আমার কাছে মনে হয়েছে চমৎকার। এখানে আমি যদিও কুলারে একটা বেশি টাকা খরচ করছি, আমি আগেও বলছি কথাটা, কিন্তু তারপরও এখন এই লুকসটা দেখার পরে মনে হয়েছে অর্থি, ঠিক আছে, এটার টাকা খরচ হয়েছে, ভালো আছে, ভালো হয়েছে, এটার পিছনে টাকাটা খরচ করে আমার কাছে মনে হয়েছে যে না ঠিক আছে, কাস্টমার রাইটস মানে তার একটা রাইট ডিসিশন নিছে। আর বাকি এটার তো পুরো ব্যাপারের কম্পোনেন্টগুলো তো মানে আপনারা শুনলেনই। আমি যখন এটা ফাইনালি টেস্ট আউট করতে যাচ্ছিলাম যে এটার গেমিংয়ের ব্যাপারে, নর্মালি তো আমরা গেম দিয়ে টেস্ট টেস্ট আউট করি, তো এই গেমে যখন যাচ্ছি তখন ফার্স্টেই আমরা যখন সাইবার প্রাঙ্ক যে গেমটা আছে সাইবার প্রাঙ্ক খেলতেছিলাম, আমরা সাইবার প্রাঙ্ক খেলছি, এটার মধ্যে গড অফ ওয়ার খেলছি, স্পাইডারম্যানের কিছু মানে স্টোরি বেস যে গেমগুলো আছে ওই গেমগুলো আমি একটু খেলার চেষ্টা করছিলাম। এগুলার F P S forty two, forty three, স্পাইডারম্যানে forty eight পাচ্ছিলাম। সো আমার কাছে মনে হয়েছে পারফেক্ট, কারণ এগুলো অনেক বড় লেভেলের গেম, মানে বড় স্পেস নিয়ে খেলতে হয়, বড় জায়গা লাগে এগুলোতে, এবং গেমসের ক্যাপাসিটিও বেশি। সো এই গেমগুলো যখন আমি খেলতেছিলাম এত স্মুথ পারফরমেন্স পাচ্ছিলাম, আমার কাছে মনে হয়েছে যে বিল্ড করবে, মানে গেমিংয়ের জন্য যারা বিল্ড করবে তাদের জন্য পারফেক্ট। আর কাজের ক্ষেত্রে মানে নর্মাল সহজ সাপটা কথা হচ্ছে, আমার এই ভিডিও যেটা এডিট করছি আমি স্মুথলি এটা দিয়েই করছি। সো আমার কাছে মনে হয় যারা ভিডিও এডিটিং নিয়ে কাজ করবেন অথবা ফটোশপ নিয়ে কাজ করবেন, ফটোশপ তো খুবই মামুলি ব্যাপার হয়ে যায় এই পিসিটার জন্য অন্তত, যারা ভিডিও এডিটিং নিয়ে কাজ করবেন অথবা যারা ভারী গেমের জন্য নিতে যাচ্ছেন তাদের জন্য উইদিন the বাজেটের মধ্যে উইদিন বাজেটের মধ্যে এটা ভালো বিল্ড একটা। আর আপনারা যারা পিসিটা লুকস দেখা হোক, পারফরমেন্স দেখা হোক, অথবা অন্য কোনো পিসি, আমাদের ছোটোখাটো পিসি বিল্ড অথবা অর্ডার করতে চাচ্ছেন, অথবা এই পিসিটাও অর্ডার করতে চাচ্ছেন, তাদের জন্য প্রথম কথা হচ্ছে যারা অফলাইনে বিল করতে চান তারা সরাসরি চলে আসেন এলিফ্যান্ট রোডে মাল্টিপ্ল্যান সেন্টারে আমাদের শোরুমটা, মাল্টিপ্ল্যান সেন্টারের তিনতলায় তিনশো একান্ন এবং আটান্ন নম্বর শোরুম। দিনের সত্তর ভাগ সময় আমি ওখানেই থাকি। তারপর আমাদেরকে পাবেন হচ্ছে মাল্টিপ্ল্যান সেন্টারেরই দশতলায় এক হাজার পঞ্চাশ নম্বর শোরুম। ওইখানে আমি নর্মালি কম বসি, ওইটা আমাদের একটা সার্ভিস সেন্টার, ওইখান থেকে আপনি বিল করতে পারবেন যদি চান মনে মনে। আর তিন নম্বর অপশনটা হচ্ছে শওকত ভবনে, দিনের বাকি থার্টি পার্সেন্ট মোটামুটি আমি এখানে থাকার চেষ্টা করি। তো এখান থেকেও আপনি বিল্ড করতে পারেন আমাদের সাথে চা কফি খাইতে খাইতে আমাদের এই, অথবা আপনাদের যদি কোনো থাকে যে হ্যাঁ ঠিক আছে ভাই আমি বিল্ড করব, আমি একটা ভিডিও তৈরি করব, সেই ক্ষেত্রেও আপনারা একটু আমাদের হেল্প করেন, সেটাও আমরা করতে পারবো। সো আপনারা এখানে বসেও এই বিলটা তৈরি করতে পারবেন। অফলাইনের ব্যাপার স্যাপার শেষ। অনলাইনের জন্য ফেসবুক, ইউটিউব, মেসেঞ্জার, টিকটক যেখানেই আমাদেরকে পাবেন শুধু নক দেন, আমরা বাকি কাজ আপনার সাথে কথা বলে নিব, বাকি কথাবার্তা অনলাইনের মাধ্যমে। অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হয় আমাদেরকে, তারপর আপনারা সরাসরি প্রোডাক্ট নিয়ে কুরিয়ারের মাধ্যমে আপনার দোরগোড়ায় যখন চলে যাবে আপনার পছন্দ অনুযায়ী কুরিয়ারে, তখন আপনি ওইখান থেকে টাকা পে করে তুলে নিতে পারবেন। এই তো সব কিছু। তো আশা করি ভবিষ্যতে এরকম বড় বিল নিয়ে আবারও দেখা হচ্ছে। আপাতত এই ভিডিও থেকে আল্লাহ হাফেজ।